গ্রামের বাড়ি সত্যি, সে বাপের বাড়ি হোক শ্বশুরবাড়ি হোক, অনেক দিন পর যেন একটা শান্তির নিঃশ্বাস ফেলছি, যেটা আমার জায়গা, যেখানে আমি ছোটোর থেকে বড় হয়েছি। সেই জায়গাগুলোতে যখন আসতে পারি না, আমার প্রাণের চেয়ে প্রিয় জায়গা হচ্ছে এই গ্রামের বাড়ি। মানে কি বলবো তোমাদের, সব ইমোশনস হয়তো শেয়ার করা যায় না, তাই না? তো ঘুম থেকে উঠেই দেখো পাগলা কাকু আরেকটা আমার কাকু কাজে লেগেছে, ওই যে আমাদের ঝিঙা গাছ, বেগুন গাছ এগুলো লাগাচ্ছে। পাপা তো এখানে নেই, তোমরা জানো গুয়াহাটিতে থাকে, যার জন্য লোক দ্বারাই কাজ করাতে হয়, যে এই গাছগাছালিগুলো খামার বাড়িতে এই ভুট্টা টুট্টা আনা এসব আর কি, যা চাষ হয় না কেন আমাদের বাড়িতে, আমাদের তো ধরো এখানে কৃষিকাজ করে বাড়িতে, তো যা কিছু চাষ হয় না কেন লোক দিয়েই করানো হয়। তো সকাল সকাল মাও ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে যায় আর কি, যেহেতু সবাই থাকে রান্নাবান্না করতে হবে, যে যারা কাজ করে তারাও খায় সকাল সকাল, প্রায় 11:30টার মধ্যে মাকে রান্না করে দিতে হয়। তাই মা সকাল থেকে ভীষণ তাড়া, আজ দুজন আছে, তার মধ্যে তো আমরাও আছি, বুঝতেই পারছো। তো চলো এবারে ভাবছি মা আবার কই গেছে, তাই আমি ভাবলাম ঠিক আছে আমি চাটা করে নিই। আর সকালে উঠে একটু চা না খেলেও মাথা টাথা ব্যথা করে। চা ওদিকে ছেলে উঠে পড়ে, ছেলে কোনো রকম ঘুমাচ্ছে, আর ওর ঘুম এখানে এসে দেখি প্রচণ্ড পরিমাণে গরম, যার জন্য মানে ও ঘুমোতে পারছে না। বলে না মানুষের শরীর যা শোয় তাই শোয়, যেমন ওখানে হয়েছে পর থেকে যেমন ফ্ল্যাটে আছে তো খুব একটা গরম কিন্তু লাগে না আর কি। হ্যাঁ গরম ঠিক পড়েছে, কিন্তু আমাদের ফ্ল্যাটে খুব একটা গরম নেই।
সুপ্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম বাড়িতে, তোমরা তো কালকেই দেখেছো। সকালটা শুরু করলাম। তো যা গরম পড়েছে আমাদের ওখানটায় বোঝা যায় না, কিন্তু এখানে বোঝা যায়। দাঁড়াও, চাটা হয়ে যাবে। এটাতে বসাবো তো। এখানে যে গরম বোঝা যাচ্ছে আমাদের এখানে মানে যেখানে থাকি ঘরের ভেতরে থাকি তো বোঝা যায় না এক ফোঁটা গরমটা কি জিনিস। এখানে কিন্তু ভীষণ পরিমাণে গরম পড়ে গেছে, আর বাইরে ভীষণ রোদ আর কি। তো চলো এবারে খাবো হচ্ছে চা। মা বাজারে গেছিলো, মাছ টাছ নিয়ে এসেছে, তো এখন রান্নাও করবে। তো চলো দেখে থাকো। খুশোনা ঘুমিয়েছে, আয়ুষ খেলছে। আজকেও আয়ুষের স্কুল বন্ধ আছে, কালকে খুলবো, কালকে তো সানডে, পরশু দিন থেকে স্কুল আছে।
তো হঠাৎ করে এখানে এসে এই গরমটা, যদি এখানেই ও ছোটো মানে 1.5 মাস আগে যদি এখানেই এসে থাকতাম তাহলে এই গরমটা কিন্তু ওর শরীরে অ্যাডজাস্ট হয়ে যেত। তো 2 দিন সময় লাগবে, তারপরে আবার ঠিক অ্যাডজাস্ট হয়ে যাবে। মানুষের শরীর যা শোয়াবে তাই সইবে আর কি শরীর। তো চলো এবারে দেখো দুপুরবেলা মা মাছ এনেছে, বললাম মা ও কোথায় গেছে, মা গেছিলো বাজারে। তো এই যে মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে সিলভার কাপ মাছ, রুই মাছ না, রুই মাছের মতো লাগছে না দেখতে, রুই মাছ নয় কিন্তু, সিলভার কাপ বলছিল দোকান থেকে যে খুব ভালো হবে। তো আমি ভাবলাম মার এত ব্যস্ত, পুচকু যখন ঘুমাচ্ছে, আমার যখন চা খাওয়া হয়ে গেছে, একটু ফ্রি আছি, তাহলে বসে বসে মাকে একটু সবজিগুলো কেটে দিই। তো সেরকম আহামরি রান্না করতে বলিনি, আমি বলেছি মাছ যখন এনেছো তাহলে মাখা মাখা করো একটুখানি, আর ডাল করো, তাহলে আর একটা ভাজাভুজি কিছু একটা করলে হয়ে যাবে।
তো আজকে গরমে হবে ডাল, তারপরে হবে মাছ হচ্ছে মাখা মাখা করে বললাম, ঝোল না বললাম যেহেতু ডাল হচ্ছে পাতলা করে। আর বললাম কিছু একটা ভাজা করলে ভালো হয়, তো মাকে বললাম এই যে বরবটি, মা বরবটি এনে দিল। আর এগুলো একদম পুরো লোকাল বরবটি, খেতে কিন্তু দারুণ লাগে। মোটা মোটাগুলো ভালো লাগে না, এগুলো একদম চিকন চিকন বরবটি খেতে মানে অসাধারণ লাগে। তো চলো, অনেকদিন পর গ্রামের ব্লগ পাবে তোমরা, আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগবে। যেই কয়দিন আছি খুব সুন্দরভাবে তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করবো। এখানে সমস্যা একটাই, সেটা হচ্ছে নেট প্রবলেম। বড় বড় ভিডিও আপলোড হতে হয়তো সময় লাগবে, বাট যাবে, চেষ্টা করবো প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিন দেওয়ার, ঠিক আছে? তো আমি সবজি সবজি কেটেই কালকের ভিডিওটা এডিট করব। চলো এখানে সবজিগুলো কেটে নিই তাড়াতাড়ি।
তো আজকের দুপুরের এটাই একটা সিম্পল মেনু, কেমন হয়েছে বলো তো? আর দেখি এখন ছেলে সবজি কাটতে কাটতে ছেলে উঠে পড়বে।
তো আমার ছেলে উঠে পড়েছে, এখন ওকে খাওয়াবো। হ্যাঁ জি, শোনা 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 শোনা, কি গরম এখানে বাবা, গরম না গে? দেখো কেমন গরম আমাদের এখানে, কেমন গরম। তুমি তো প্রথম আসছো দিদু বাড়ি, তাই না? দিদু বাড়িতে প্রথম আসছো।
তো এখানে হচ্ছে মাছ ভাজা দেখতে পাচ্ছ। তারপরে মাকে বললাম দুপুর হয়নি, ধর 12টার মতন বাজে, মাকে বললাম পুচকাকে একটু ধরো, জলগুলো রেডি করি, একটু গরম করে পুচকাকে স্নান করিয়ে দিই, যেহেতু গরম পড়েছে তো সেহেতু স্নান তো করাতেই হবে।
এই সাবানটা এখানে রাইখা যেমন পরে
হুম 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 পরে বাড়ি শেষ হয়ে যাবো গা, আরো যাবো গা।
সন্তা, ও সন্তা, তোমার স্নান করিব, তোমার স্নান করিব, তোমার স্নান করিব। তো এখন এই যে ওকে স্নান করিয়ে দিচ্ছি, স্নান করিয়ে দিলে একদম ঘুমিয়ে পড়বে। খাওয়া দাওয়া করে তেলু গোপাল, তেলু গোপাল, আমার তেলু গোপাল। খুব মজা না স্নান? স্নান খুব মজা না বাবা? বলো।
আমার
এদিকে পুচকাকে স্নান করিয়ে ওইদিকে আয়ুষের জন্য আবার স্নানের জল দেবো, আয়ুষও স্নান করবে। আয়ুষও এখানে এসে মানে পুরো মানে বলে না বাঁধা গরু ছাড়া হয়ে যায়, তো সেরকম একটা অবস্থা হয়েছে ওর, তো ওকেও স্নান টান করাতে হবে।
স্নান করে চলে আসছে তো বাবারে, স্নান করে আবার বাইরেও আদর করতে হয়।
গামছা পরছি।
ভাইয়ের স্নান হয়ে গেছে না বাবা?
বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, গামছা পরছি বাবা,
তো এই যে ছোট পুচকাকে স্নান করে পরিষ্কার করে দিলাম, এবার ওকে ঘুম পাড়াবো। এবার ভাইকে পাঠাবো মোবাইলটা নিয়ে একটু আপলোড করে আয়।
গামছা পরছি।
বেশি হলে ফাইট করেই
ও বাবা, ফাইট করে দিবে। ও বাবা, ও ঠিক আছে, ছোট ফাইট করে আবার।
দাও গামছাটা খুলে দাও তো।
তো আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, করে স্নান করে তবে এসে খেয়েছি আর কি। স্নান টান করে তবে খুব সুন্দর করে খেয়েছি। মা এত সুন্দর খাবার বেড়ে দিয়েছে, মাছের ঝোল, ডাল, রান্নাবান্নাগুলো আর দেখাতে পারলাম না, তখন ওই পুচকুকে নিয়েছিলাম। আর আয়ুষের বাবা দেখো এই যে মশারি নিয়ে এসেছে, কারণ এখানে মশাও আছে, মশা মাছি দুটোই। গ্রামের বাড়ি তো বুঝতেই পারছো, আম কাঁঠালের দিনে মাছি টাছি বেশি হয় এখন, আর প্রচুর পরিমাণে মাছি তো ঘুমে ডিস্টার্ব হয়, যার জন্য ওকে বললাম একটা মশারি নিয়ে আসতে। আর এই দেখো আমাদের খামার বাড়ির ভুট্টা এখানে অর্ধেক, আরও খেতে আছে, ক্ষেত থেকে আনতে হবে, আরও অর্ধেক আছে আর কি ক্ষেতের মধ্যে।
বাইরে আসলাম, দেখো এইটুকু আমাদের গাছে কি সুন্দর পেয়ারা হয়েছে, এই দেখো, দেখেছো গাছটা কিন্তু এইটুকু মাত্র। এই গাছটাকে কত হেলাছেলা করা হয়েছে এই মন্দিরের সামনে গাছ। অ্যাকচুয়ালি পেয়ারা গাছটা বড় হলে মন্দিরটার ক্ষতি হবে, পাকা ভেঙেও যেতে পারে, কারণ পেয়ারা গাছ তো শক্ত হয় আর পেয়ারা ডাল ভীষণ শক্ত হয়, ওটার শেকড়ের ইয়েতে মন্দিরের যে ধারটা আছে সেটা ভেঙে যেতে পারে। কিন্তু এত সুন্দর পেয়ারা গাছ কাটতেও মায়া লাগে। দেখা যাক যদি বেশি বড় হয় কাটতে তো হবেই, কারণ গাছের জন্য মন্দিরটা আবার ভেঙে যাবে না হলে। তো পেয়ারা হয়েছে কিন্তু কি সুন্দর, জানি না সাদা না লাল হবে। আর দেখো খামার বাড়িতে যে তুলসী পটটা ছিল সেটাকে এখানে মা এনে লাগিয়েছে, ভালো হয়েছে একদিকে সুন্দর পূর্ব, এটা হচ্ছে পূর্ব দিক, সুন্দর জল ঢালতে পারবে এখানে। আর এই যে মা বিপদনাশিনীর মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে। বিপদনাশিনী মা পুজো দিয়ে দিবে, আর আষাঢ় মাসে পুজো চলেই এসেছে, সুন্দর করে ভাই পুজো দিয়েছে আজকে। পুচকা ঘুমিয়েছে দেখো, আমি সিঁদুর দিইনি, এখন সিঁদুর দেবো। তখন স্নান করে তাড়াতাড়ি করে ওকে খাইয়ে নিয়েছিলাম, খুব কান্নাকাটি করছিল। তো এবার আমি জায়গা খুঁজছি, আমার কিছু শ্যুট আছে তো শ্যুট করব। বাবা এখানে যে সাপ এদিক সেদিক ভালো করে তাকায় দেখতে হয়। তো চলো এবারে আমি করব হচ্ছে শ্যুট।
এই তো ভালো ছিল, হঠাৎ করে আকাশটা এত মেঘলা করলো, পুরো ঝড় আসছে, তাই তাড়াহুড়ো করে এই যে দুই কাকু মিলে এখন গামলায় করে করে নিচ্ছে, মা ওইদিকে কাপড় ঢুকাচ্ছে, মানে পুরো একটা তাড়াহুড়ো অবস্থা। গ্রামের বাড়িতে এরকম যদি কিছু উঠোনে শুকোনো থাকে তাহলে যখন এই ঝড় বৃষ্টির দিনে যেমন ধান টানও থাকে, তো কী যে অবস্থা হয়, তাড়াহুড়ো করে একবার নাও একবার ঘরে ঢুকাও, মানে খুবই অসুবিধা হয়ে যায়। তো সমস্ত ভুট্টাগুলো ঢোকানো হয়ে গেল। আমি ভাবলাম যে না পুচকু ঘুমাচ্ছে, আমি তাহলে এই জায়গাটা একটুখানি ঝাড় দিয়ে নিই, মানে একটু কাজের ফাঁক পেলে যা হয় আর কি, যেটুকু পারছি আমি চেষ্টা করছি। তো চলো এবারে ভালো করে ঝাড় ঠাড় দিয়ে নিচ্ছি, মানে মাত্র মা ঘর দুয়ার মুছে গেল তো পা দেওয়া যাচ্ছিলো না, এতটা পরিমাণে বালি আর কি। ওই ভুট্টা নেওয়া নেওয়ি করলো, যার জন্য পুরো বালি একদম বারান্দাতে ভর্তি হয়েছে। আর হাওয়া দিচ্ছে, ঘরেও বালি হয়ে গেছে, তাই ঘরটাও আমি একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর হাওয়াটা না মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের, এত যে ভালো লাগছে হাওয়াটা।
এত সুন্দর হাওয়া দিয়েছে বন্ধুরা, কি বলবো, মানে প্রচন্ড হাওয়া দিয়েছে। বাইরে কোথায় যাও, সাপ আসছে তো।
আমি এখানে হাওয়া খাচ্ছিলাম।
হাওয়া খাচ্ছিলা তাই? কি সুন্দর হাওয়া না?
আমি ওরকম একটু খেলতে
না না না, এখন যাওয়া যাবে না, এখন কাল বৈশাখী ঝড় আসতেছে। ওই যে অরূপ মামা দৌড়ে যাচ্ছে বাড়িতে, দেখো কাণ্ড ছেলের।
আমি
না বাবা এখন না যাওয়া যাবে না, 8টায় যাওয়া গেলে সকালে।
তো এইদিকে ছেলে আবার উঠে পড়েছে, এখানে কাকিমা নিয়েছে ছেলেকে। তো ওই তো হাঁটাচলা করছে, ছেলে কান্নাকাটি করছিল।
কাঁঠাল নেওয়ার মতন অবস্থা হয়েছে বন্ধুরা, মনে হচ্ছে শিয়ালে কাঁঠাল নেয় না সেরকম। আয়ুষ কোলে নিয়েছে, দেখিস চারা মারবে এখন কিন্তু পড়ে যাবে।
ওই দেখ ওই দেখ ওই দেখ।
এত যে ওর শখ কোলে নেওয়ার।
দেখি তো
কি ব্যাপার, জেগে গেছে ঘুম থেকে?
এই যে পাখি ডাকে, পাখি, এ পাখি ডাকে, এ পাখি পাখি পাখি, কোনো পাখিরা আসছে না, পাখি।
আমরা বাইরে একটু হাওয়া খেতে আসলাম। পাখি ডাকে, পাখি ডাকে। তো ঘরে কারেন্ট চলে গেছে বন্ধুরা, ঝড় বৃষ্টি হবে রাতে, দেখলে বোঝা যাচ্ছে প্রচুর গাছ পাতা নড়ছে একদম
এই যে পুরো পুরো আকাশই কালা করে আছে, ও মেঘ পুরো ঢেকে গেছে আকাশে।
কালো করে আছে। তো আমরা একটু বাইরে বসে আছি, আমরা কি খাচ্ছি? হাওয়া খাচ্ছি, তাই তো?
মা আকাশে জেট প্লেন যাচ্ছে, প প প, ওই যে পাকিস্তানের জেট প্লেন গুলা।
হ্যাঁ আমরা হাওয়া খাচ্ছি বাইরে, না শোনা না শোনা হাওয়া খাই। ওই বাবা ছোট উঠে পড়েছে দেখো,
এই যে ছোট ছোট হাই বলে দাও তো।
ফোন আসছে তো, দেখি দেখি দেখি।
হাই।
বরফ আছে না তো, এই অ্যাক্সিডেন্ট করে আসছে না আয়ুষের পাপা। দে তো সায়ন, কপাল টপাল ফুললা। কিছু কইতেছে না তো, চুপচাপ আছে, পা ল্যাংড়াইতেছে।
কোন পায়ের মধ্যে লাগলো? ওর পায়ের মধ্যে কোন লাগলো?
দেখো বাড়িতে এসেই অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট। হাসো আবার, বিয়া বাড়ি যাওয়ার জন্য কইতেছো যে ব্যথা নাই ইয়ে নাই নাকি? দেখো না রাত্রিবেলা কেমন ব্যথাটা উঠে।
আরে এত বড় শরীরে একটু হালকা পাতলা
এই দেখো এত বড় শরীরে না বন্ধুরা, দেখো এই যে দেখো, এই দেখো, তুমি আয়না দিয়ে তুমি দেখোই নাই,
ব্যথা পাইলে কোনো ব্যাপার না। দেখছি এইটুকু ব্যথা কিচ্ছু হবে না, এইটুকু।
এদিকে আসো দেখাই। ভাগ্যিস কপালটা ফাটলে ভালো হতো, কারণ এখানে রক্ত জমে আসে নাকি,
হুম, ফাটার চিন্তা ভাবনা করো।
ফাটলে রক্তটা বার হয়তো, বরফটা লাগাও।
আরে বড় আমার দরকার নাই বড়, তুমি তাও আইনে দিলা, ক্রিম দিলাম।
এই যে এইখানটা, এই যে এই যে এই দেখো, এই জায়গাটা কেমন গর্ত হয়েছে এইখানটা, এই যে ফুলে গেছে। আর হাঁটুতে পুরো ব্যথা লাগছে, হাঁটতে পার ল্যাংড়াইতেছে। আমি কেন ল্যাংড়ায় কয় তো না, মানে
কি বলবো, মানে হচ্ছে যেটা বিয়ে বাড়ির জন্য না, যেটা হওয়ার ওটা হবেই, তুমি আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না।
ওই যে বিয়া বাড়ি যাইতে লাগবে বললে তো যেটা হওয়ার এটা হবেই। অ্যাক্সিডেন্টটা হইলো কেমন করে
কি হঠাৎ করে টোটো ঘুরেছে, টোটোতে তো ওদের তো চালানোর কোনো সিস্টেম নাই না। এতক্ষণ হরেন দিচ্ছিলাম।
দেখো, এইখান থেকে বোঝা যাচ্ছে, দেখো ঘুরো ঘুরো এদিকে ঘুরো, এই দেখো বন্ধুরা কপালটা দেখছো, এই যে এই যে এইখান থেকে বোঝা যাচ্ছে কপালটা।
তো বয়স্ক লোক ছিল, তো চালাচ্ছিল টোটো উল্টা পাল্টা। তো অনেকক্ষণ হরেন দেওয়ার পরেও মানে শুনছিল না, মানে গাড়ি আমার বাইক ব্রেক করতে করতে ওই লাগাই দেওয়া হয়েছে আর কি। তো এখন বয়স্ক লোক কিছু বলতেও পারিনি, কোনো কিছু কোনো ব্যাপার না, হইতে পারে ছেলে মানুষ ব্যথা একটু পাইলাম, কোনো ব্যাপার না।
তার জন্য।
কপালটা কিন্তু সেই ফুলছে লাল।
কপাল ভালো যে বয়স্ক লোকটার কিছু হয়নি আর কি।
মোবাইলে আমি ওইটাই জিজ্ঞেস করছি, লোকটার কিছু হয় নাই তো?
না না, আমাদের জন্য তো কোনো সমস্যা নেই, যেন দ্বিতীয় লোকের কোনো সমস্যা না হয়।
ওনার টোটো গাড়ি খারাপ হয়েছে।
ওই একটু ড্যামেজ হয়েছে, আমারও বাইক ড্যামেজ হয়েছে, যেহেতু ভুল ওনার ছিল, কোনো ড্যামেজের কোনো এর জন্য কোনো কথা হয়নি আর কি। না আমি নিব না উনি নিবে, কোনো সমস্যা হয়নি।
আর হাঁটুটায় দিও একটু বড়,
আরে এটুকু কিচ্ছু হবে না, এটা হাঁটলেই ঠিক হয়ে যাবে হাঁটুটা।
ভাঙছে টাংছে নাকি?
না না, ভাঙলে ওইটা একটু হালকা ব্যথা হলে তো মানুষ তো ইয়ে করবে।
তেমন করে ল্যাংড়াচ্ছ।
এই খেলতে গিয়ে কত ব্যথা পাইছি, ফুটবল খেলতে গিয়ে কত পায়ের মধ্যে ব্যথা ছিল।
তো এই যে আন্টিদের এখান থেকে বরফ নিয়ে আরো লাগবে বরফ,
তোমার লাগানোর দরকার ছিল না, এইরকম ব্যথা।
সায়রটা রাখি তো।
হয়েছে।
হ্যাঁ,
তো ও আসবার পথে ওরা গেছিলো আজকে ক্রিকেট খেলতে, আয়ুষের বাবা প্রায় সারাদিনই ক্রিকেট খেলে আসার সময় এই অ্যাক্সিডেন্টটা করে আর কি। বিশ্বাস করো মানে এত ভয় লাগে আমার এইসব জিনিস, যেসব জিনিস ভয় পাই সেই সব জিনিসই হয়। মানে বললাম না এখানে এসেও শান্তি নেই একটা। তো দেখো আসবার পথে তিনটা তরমুজ এনেছিল, বললাম দুটো তরমুজ ফেটে গেছে আর একটা তরমুজ আছে, মানে ওই পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে যখন, এটা ফেটে গেছে। তো ও বললো তাড়াতাড়ি করে এটা খেয়ে নাও, আর তরমুজের জলে পুরো শোকেস ভর্তি হয়ে গেছে। আর আসবার পথে ওরা খেলায় নাকি জিতেছে, তাই সিঙ্গারা মিষ্টি নিয়ে এসেছে আমাদের সবার জন্য, ওরাও খেয়েছে আর কি।
তরমুজ ও কিনেছিল তিনটা, তোমাদেরকে বললাম রাস্তায় ওই যে অ্যাক্সিডেন্ট করেছে টোটোর সাথে, দুটো তরমুজ ফাটিয়ে ফেলেছে। আর এই যে একটা বড়, ওই বড়টা সবার ঘরে দিয়ে এই যে এইটুকু আছে, তারপর আমার পিসির এখানে দিবে, আমরাও খেলাম। মানে কেমন যেন দেখে মনে হচ্ছে নষ্ট নষ্ট, কিন্তু নষ্ট নয়, মানে থেতলা খেয়ে এরকম হয়ে যাবে। এটা আয়ুষের হাতে পড়েছে, আয়ুষের হাত থেকে। তো নটা কত যেন বাজে আর কি। তো ভাত খেয়ে নিচ্ছি, দুপুরবেলা খেয়েছিলাম আর কি, খাইতে খাইতে অনেকটাই আগে খেয়েছিলাম, তো খিদে পেয়েছে, ভাবলাম শুয়ে পড়ি, কালকে রাত্রে সেরকম একটা ঘুম হয়নি।
ভাই, আমি আর পাপা চারজন।
আয়ুষ বলছে এখন আমরা চারজন, আগে আমরা তিনজন ছিলাম, এটাই বলছে। তো চলো আমার দুই ছেলেকে নিয়ে শুয়ে পড়েছি বিছানায়।
ভাই তো তোমাকে ঢিসুম ঢিসুম করছে।
আর আয়ুষের বাবা ওই যে বললাম গাড়িটা ভেঙেছে, ওই টোটোওয়ালা একটা লাগিয়ে দিয়েছে গাড়িতে, তো ওই জন্য টোটোও ভেঙেছে গাড়িও ভেঙেছে। কি অবস্থা ভাবো তো, এইটুকু একটা জিনিস ঠাকুর না করুক বড় হতে পারতো। তো এগুলো ভয়ের ব্যাপার আছে না, রাস্তাঘাটে গাড়ি চালানো আমার যে এত ভয় লাগে না, মানে আমি কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। ওর বাবাকে তাই বলছি যে ভাগ্যিস অল্প অল্প সব কিছু হয়ে গেছে, ঠাকুর না করুক সেরকম কিছু হয়নি। আমার এত ভয় লাগে এই অ্যাক্সিডেন্ট ব্যাপারটা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ওই গাড়িটাই এখন ঠিক করতে দিয়েছে, ঠিক হলে তবে আসবে।
দুটা গাড়ি ঠিক করতে দিয়েছে, একটা হচ্ছে কালো গাড়িটা, এই বাইক।
হ্যাঁ, তো এই জিনিসগুলো যে এত ভয় লাগে, মানে বাপের বাড়িতে এসেও শান্তি নেই। আমি এই জন্য ওদেরকে বলি তোমরা ওইখানে থাকো, অত যাওয়া আসা করতে হবে না, ফালাকাটাতেই থাকো। ছেলের স্কুল খুলবে, ছেলের টিউশন আছে কালকে, কালকে যেতে হবে বাড়িতে, যাবে কালকে।
তো সেটাই আর কি, মানে খুবই ভয় লাগে এইসব জিনিস, মানে এত দুশ্চিন্তার মধ্যে থাকি, মানে কি বলবো এইসব ব্যাপারগুলোতে। তো চলো,
ও বাইকে দাদা কি
দেশের সমস্ত ফৌজিদের বা যারা আমাদের সত্যি ওদের জন্য আমাদের দেশটা আমরা শান্তিতে থাকতে পারছি, আমরা ঘরে থাকতে পারছি, আমরা রাস্তায় হাঁটাচলা করতে পারছি স্বাধীনভাবে, আর ওরা পাহারা দিচ্ছে, তাই না? যেটা ছোটোবেলার থেকে জেনে এসেছি, দেখে এসেছি। আর ছোটোর থেকে আমি ওদেরকে খুব রেসপেক্ট করি, ফৌজি বলো, মানে যারা সিআরপিএফ বলো, আর্মি বলো, সবাই এরকম, মানে পুলিশ জাতীয় সবাইকে আমার, মানে বিশেষ করে ফৌজি, সিআরপিএফ এদেরকে আর কি, ওদের জন্যই আমরা এত শান্তিতে নিঃশ্বাস ফেলছি, তাই না?
আর্মি ছোটকুরু বলে
দেশের সকল ফৌজি, সকল সিআরপিএফ যারা আছে, যারা এইসব লাইনে, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমাদের প্রার্থনা করা ছাড়া তো আমাদের আর কিচ্ছু উপায় নেই, তাই না? তো কি কি করবো বলো, ওরা বেছে নিয়েছে, দেশের জন্য ওরা লড়াই করবে, স্বইচ্ছায় বেছে নিয়েছে সবাই। আর এটা কতটা যে প্রাউড ফিল যাদের ফ্যামিলিতে এমন আছে, প্রাউড ফিল করি আমি সবার জন্য। আর আমাদের ফ্যামিলিতে, আমার শ্বশুরের ফ্যামিলিতে আমার এক জামাইবাবু আছেন। আমার শ্বশুরের ফ্যামিলিতে বেশিরভাগই আমার ননাস, ননাসের বর সবাই পুলিশের লাইনে, কেউ ক্যালকাটা পুলিশ, কেউ ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তো এইসব লাইনগুলোতেই আছে, কেউ সিভিক পুলিশ। হ্যাঁ, আমার শ্বশুরবাড়িতে প্রায় মানুষই।
ভাই।
তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও বুঝলাম ভাই বলে কি দুধু খাবে।
এত কান্না করে আমার ছেলেটা, আছে কান্না করতেছে খুব।
না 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 না।
চলো টাটা।